বুধবার সন্ধে থেকে রাতের মধ্যে দক্ষিণ কলকাতায় কসবায় আইন কলেজের এক পড়ুয়ার উপর যে নৃশংস অত্যাচার চালানো হয়েছে, তার জন্য তাঁকেই দায়ী করছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী মদন মিত্র। তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, এই ঘটনার নিন্দা করার ভাষা আমার নেই। দুনিয়ার সবচেয়ে নোংরা কাজ এটা। কসবার এই ঘটনায় মেয়েদের কাছে, পড়ুয়াদের কাছে একটা বার্তা পৌঁছে গিয়েছে। যদি চেনা পরিচিত কেউ ডাকে, যেদিন কলেজ বন্ধ, পরীক্ষা চলছে, ইউনিটের কিছু বানিয়ে দেবে, যেও না, ভালো হবে না। মেয়েটা ওখানে না গেলে এই ঘটনা ঘটত না। যদি যাওয়ার সময় কাউকে বলে যেত, দুজন বান্ধবীকে সঙ্গে নিয়ে যেত, তাহলে এই ঘটনা ঘটত না। যে এই নোংরা কাজ করেছে, সে পরিস্থিতির সুযোগ নিয়েছে। আমাদের পার্টি এমন কাজকে কখনো রেয়াত করবে না। অতীতে পার্ক স্ট্রিট থেকে গাড়িতে তুলে এক মহিলার গণধর্ষণের ঘটনা নিয়েও বেফাঁস মন্তব্য করেছিলেন মদন। তিনি ওই মহিলার চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এবার কসবার ঘটনায় ছাত্রীর অসাবধানতাকেই দায়ী করছেন শাসক দলের এই নেতা। তাঁর এই মন্তব্যের তীব্র নিন্দা করেছে বিজেপি। সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে বিজেপি IT সেলের প্রধান অমিত মালব্য লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ সহযোগী মদন মিত্র ফের অসম্মানজনক মন্তব্য করলেন। তিনি বলেছেন, মেয়েটা যদি না যেত তাহলে এটা হতো না। ও যদি কাউকে জানাত বা সঙ্গে করে দুই বন্ধুকে নিয়ে যেত, তাহলে এটা এড়ানো যেত। এটা নির্যাতিতাকেই দোষারোপ করা। জঘন্য মন্তব্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোকে আড়াল করার জন্য তৃণমূল কংগ্রেস ফের একজন মেয়ের পাশে দাঁড়ানোর বদলে অপবাদ দিচ্ছে। তৃণমূলের শিকারীদের হাত থেকে বাংলার কোনো মহিলাই সুরক্ষিত নয়। মদন মিত্রদের কথা যত কম বলা যায় ততই ভালো। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু কুকর্মের সহযোগী নন, উনিই সমস্যা।